আজকাল যে মানুষ কুরবানি দেয়, কুরবানি একটা প্রতিযোগিতা চলছে। আপনি যদি বিশ হাজার টাকা দেন, আমি চল্লিশ হাজার, আমি যদি চল্লিশ হাজার, সে ষাট হাজার টাকা দেয় কুরবানি দেয়। কিন্তু কুরবানির মেন উদ্দেশ্য হয়েছে আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু এটা মানুষ কখনো ভাবেই না। এটা হাদিসে পাই না যে তুমি চল্লিশ হাজার টাকা দিলে কুরবানি হবে, বিশ হাজার টাকা দিলে কুরবানি হবে না। একটা বাবার দুইটা ছেলে রয়েছে, একজন গরিব, একজন সেই ধনী, একজন ইঞ্জিনিয়ার, একজন গরিব ছেলে। ঈদ এসেছে, ছেলেটা বাবা, গরিব ছেলেটা বাবাকে কাপড় দিয়ে বললো আমার তো টাকা নাই, ওই জন্য এক হাজার টাকার কাপড় দিল। আর যে ইঞ্জিনিয়ার এক লাখ টাকার কাপড় নিয়ে বাবাকে এইভাবে ধ্যান দিয়ে দেয়, লাখ টাকার কাপড়ও বাবা খুশি হবে না। বাবা ওইটাই চাবে আমাকে কে খুশি করতে পারলো, বাবার কাপড়ে ফারাক করে না। তুমি বিশ হাজার দিয়েছো, তিরিশ হাজার দিয়েছো, আল্লাহ এটা দেখবে না, আল্লাহ দেখবে যে আমাকে কে খুশি করেছে। আল্লাহ খুশিটা দেখবে, কারণ ওই তোমার ওই টাকাটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আল্লাহ সব আমাদেরকে দিয়েছে। সব দেখবেন যে কিছু মানুষ ঘুষ খাই দিছে, সুদ খাই দিছে, ওই টাকাটা কুরবানি দিছে। কিন্তু অথচ আমরা জানি যে এবাদতের মধ্যে মেন এবাদত হয়েছে নামাজ, আমরা নামাজ পড়ছি না। এক্সাম দিতে গিয়েছো, এক্সামের ভিতরে দশ মার্কের কোশ্চিন আছে, এক মার্কের কোশ্চিন আছে। তুমি দশ মার্কের গুলা লেখা বাদে এক মার্কের গুলা লিখলে তাহলে নাম্বার কি নাম্বার আসবে তুমি কিন্তু জানো। মেন এবাদত বাদ দেয় যদি আমরা এই ছোটো মোটো এবাদত, কুরবানি আমি ছোট বলছি না, আমি ওইটা তো জানি না, যদিও একটা থিঙ্কিং যে কুরবানি আগে নামাজটা বেশি আমাদের ইম্পর্টেন্ট, নামাজটা আমরা পড়ি না, আমরা সুদ খাই ঘুষ খাই কুরবানি দিতেছি এই জন্য যে আমরা মানুষকে দেখা দিচ্ছি আমি কুরবানি দেই মাংস খাওয়ার জন্য। আর যে একটা খাসি কুরবানি দেয় বা একটা ছাগল কুরবানি দেয়, আমরা তাকে ই করে অবহেলা করি, তার টাকা নাই টাকা কুরবানি দেয়। সে হলো আল্লাহর প্রকৃত বান্দা, আল্লাহকে খুশি করার জন্য সে দুই হাজার টাকা দিয়ে কুরবানি দিয়ে আকে আল্লাহকে বলছে যে আল্লাহ আমি তোমার প্রকৃত বান্দা। আল্লাহকে প্রমাণ করছে সে যে আমি দুই হাজার টাকা দিয়ে তোমার কাছে কুরবানি দিয়েছি, আমার টাকা নাই, তারপর আমি তোমার কাছে কুরবানি দিচ্ছি। সে আল্লাহ প্রকৃত বান্দা, ওই জন্য দেয়। আর তাকে অবহেলা করবেন না। সে ওই গুণ মানুষগুলোর মতন না চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ঘুষ খাওয়ার টাকা দিয়ে কুরবানি দেয়, সে হক পকেট দুই টাকা দিয়ে হলে কুরবানি দিয়ে আল্লাহকে খুশি করছে। সে প্রতিযোগিতা করে না, কারণ সে আল্লাহকে খুশি করবে। আমি কোনো আমি কিন্তু এবার হাদিস বলছি না কিছু না, এটা আমার থিঙ্কিং বলছি। আর আমি মুফতিও না, কোনো মৌলানা না, আমি একটা স্টুডেন্ট হিসাবে কথাটা বললাম।